শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা শুরু করছি। যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি শুরু করছি। তো কাল তো মনসা পুজো গিয়েছে পরশু দিন, আর কালকে তো ওই মাংস টাংস খেয়ে না শরীর আর মানে একটুও ভালো লাগছিল না। এখন আর আগেকার মতো নেই জানো তো, যে মানে মাংস খাওয়া, তারপরে বেশি করে বেশি বেশি মাংস খাওয়া, হচ্ছে সকল হজম করা এখন আর আগের মতো নেই। ওই একটু মতো মাংস মানে রান্না করেছে, রাতে আর ওই মাংস আর খেতেও পারিনি। আর যেহেতু পাঁঠার মাংস, আর তোমরা কম বেশি সবাই জেনে থাকবে যে পাঁঠার মাংস একটা কেমন একটা গন্ধ থাকে, ওই গন্ধতেই না তো কালকে ছোটো মেয়েটা তো ওর বাবার মতন ঠিকঠাক খেয়ে নেয়, কিন্তু বড় মেয়েটা খুব বিরিকচিরা গন্ধ, তারপরে পাঁঠার মাংস, তারপরে ঝাল ভুটি সকল খেতে চায় না। ও একটুখানি মানে চিকেনটা একটু খায়, তারপরে মাছ ডিম সেরকমভাবে কিন্তু খায় না। তো কালকে রাতেও খায়নি, তখন আমি সব কিছু যখন খাইনি, মাংস যেগুলো রান্না করেছিলাম সন্ধ্যাবেলায়, তো আমি ফেলে দিয়েছি। রাতে সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছি, কারণ বাসন কুসন একটু গন্ধ গন্ধ লাগছিলো। আর পাঁঠার মাংস ঠাকুরের প্রসাদ বলতে না কিন্তু একটু গন্ধই লাগে। আর কালকে দুপুরের ভাতগুলো ছিল, তো সেইগুলো তারপরে রুটি সব কিছুই রয়ে গেছে। আর আর কাল থেকে না ওই একটু নাকে গন্ধ লেগেছে, তার জন্য সব কিছুই খাবারে যেমন একটু অরুচি ভাব লাগছে, তো অরুচি অরুচি ভাব লাগছে, আর শরীরটা সেরকম ভাল লাগছে না কারোরই। তো এরকম নর্মাল দিনে যেমন নর্মাল একটু আধটু মাংস আনা হয়, খাওয়া হয়, চিকেন হোক মাটন হোক, তো সেটাই না ঠিক। আর ওই বেশি বেশি মাংস আনা, ঘরে এত সকল করা, ও সকলগুলো এখন আর মানে শরীরেও নেয় না আর ভালোও লাগে না। তো আজকের দিনটা যে মানে কেমন লাগছে কী আর বলবো তোমাদেরকে। ঘুম থেকে উঠে চাটা খেয়ে বাসি কাজ টাজ করেছি, তারপরে পান্তা ভাত ছিল সেগুলো পকোড়ে দিয়ে খেয়ে টানা একটা ঘুম দিয়ে দিয়েছি। তেমন কিছু আর একটু রান্না করিনি, একটু মতো খিচুড়ি করেছিলাম চালে ডালে, দুপুরে ওইটা খেয়ে ঘুম দিয়েছি। এখন বিকেল দিয়ে উঠে চা খাবো। আর এই বেকারি বিস্কুটগুলো নিয়েছি, এই টাইপের বিস্কুট খেতে চা দিয়ে ভালো লাগে। আর এই বিস্কুটগুলো পাঁচ টাকা করে দাম, প্রত্যেক দিন এগুলো দিয়েই খেতে আমার চা ভালো লাগে। আর কালকে রুটি করেছিলাম সেটাও ছিল, আর একটু মতো খিচুড়ি করেছি সেটা দুপুরে খেয়েছি, তোমার সাথে একটুখানি রয়ে গিয়েছে, আর রুটিও রয়ে গেছে। রাতে একটু আলু পেঁয়াজ ভাজলেই মোটামুটি হয়ে যাবে। তো এখন বিকেলে চা খাচ্ছি। আর বিকেলে চাটা খেয়ে বাইরে কিন্তু সন্ধ্যা লাগলো, তার জন্য আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখনও কিন্তু আমাদের পাশের বাড়িতে যে মনসা ঠাকুর হয়েছে, মনসা ঠাকুরটা কিন্তু আছে। তো চলো আমি ছাদে যেয়ে একটু ছাদ দিকে একটু ধূপ দেখিয়ে দিই। তো ছাদ থেকে একটু ধূপ দেখিয়ে দেবো। আর এখন না যেহেতু ভাদর মাস ঢুকে গেছে, তো খুব তাড়াতাড়ি না সন্ধ্যা লেগে যাচ্ছে, মানে ছটা সাড়ে ছটার মধ্যেই কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর আরও তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যাবে। এখন কার্তিক অঘ্রান মাস তক তাড়াতাড়ি যতদিন না বড়দিন আসছে খুব তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যাবে। আর ছটার সময় আমার ভিডিওটা পাবলিশ করা থাকে। তো ঘরে এখন সন্ধ্যা প্রদীপ দেখেছি। আর এইদিকে একটা পাড়া আছে, তো এইদিকের পাড়াতে না মনসা ঠাকুর মনে হয় বিসর্জন হবে, খুব ঢাক বাজছে। আর সন্ধ্যাবেলায় আমি তুলসী তলাতেও সন্ধ্যা দিতে চলে এসেছি। আর বাইরে সন্ধ্যা লেগেছে, এখন আকাশটা বেশ সুন্দর লাগছে, হালকা হালকা সন্ধ্যা লাগছে। আর এখানে আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা শিবকে ধূপ দেখিয়ে দিচ্ছি। আর এদিকে মা মনসা আছে, মা মনসাকেও ধূপ দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি তুলসী তলায় দিয়ে দিচ্ছি প্রদীপটা। আর আকাশটা বেশ সুন্দর কিন্তু লাগছে। বিকেলে এক পশলা বৃষ্টি হয়েছে, এই বাড়িতে মনসা হয়েছে, তো লাইটগুলো জ্বেলেছে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, একটা ঠাকুর বিসর্জন হবে, ছাদ থেকে আওয়াজ পেয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে নিচে নেমে আসছি, তো ঢাক বাজিয়ে ঠাকুর বিসর্জন করতে আসছে। তো এই হলো মা মনসা, ও নিয়ে যাচ্ছে। আর মা মনসা বেশ দেখো, এক মানে একটা মেয়েরই মা মনসা যেমন হয় আর কি, তো সেরকমই হয়েছে। তো মা মনসা ওইদিকে নিয়ে যাওয়ার পর এইদিকে নিয়ে যাচ্ছি। তো চলো মা মনসা তাহলে বিসর্জন হোক। আর আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে তোমরা ভুলো না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, কাল একটা নতুন দিন।